পারবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিনি কোথাও যাওয়ার জন্য, সফর করার জন্য তিনি রওনা করলেন। কোনো এক জায়গায় জন্য যাওয়ার জন্য তিনি মনস্তাব করলেন। আমার ভাইয়েরা, এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি মনে মনে চিন্তা করলেন সফর করতে হবে, কোথাও যেতে হবে, ঠিক এমন সময় একজন ইহুদি ব্যক্তি এসে তার পরিচয় গোপন করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও আল্লাহর পয়গম্বর নবী, আমি তোমার সফর সঙ্গী হতে চাই, আমি তোমার সাথে যেতে চাই, আমাকে একটু কি নেওয়া যাবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ঠিক আছে, চলো আমরা দুইজন তাহলে সফর করি, একসাথে চলতে শুরু করি। আমার ভাইয়েরা, তারা দুইজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওই ইহুদি ব্যক্তি একসাথে দুইজন চলতে শুরু করলেন। যেতে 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 বহু দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে গেল। একটা ছায়াযুক্ত গাছের নিচে যখন বসলেন, বসার পর তারা ক্ষুধার্ত অনুভব করলেন। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার থলের ভিতর থেকে তিনটা রুটি বাহির করলেন। বলেন তো শুনি কয়টা? আরো জোরে। তিনটা রুটি বাহির করলেন। দুইজন ব্যক্তি দুইটা রুটি খেলাম, অবশিষ্ট থাকে কয়টা? আরো জোরে। একটা রুটি থালায় রেখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ডাক দিয়ে বললেন, ভাই, আমার একটু প্রাকৃতিক কাজের জন্য যেতে হবে, তুমি এই জায়গায় অবস্থান করতে লাগো, আমি একটুখানি প্রাকৃতিক কাজ সেরে আসি। এই কথা বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাকৃতিক কাজ সারার জন্য তিনি একটু দূরে কোথাও চলে গেলেন। আমার ভাইয়েরা, ঠিক এমন সময় ওই ইহুদি ব্যক্তির মধ্যে, মনের মধ্যে, অন্তরের মধ্যে ওই লোকটার বাসা বাঁধলো। সে মনে মনে চিন্তা করলো, হয়তো এখনো অনেক পথ হাঁটতে হবে, অনেক পথ যেতে হবে, আবার হয়তো ক্ষুধা লাগতে পারে, ওই সময় আমি কি খাবো? একটা কাজ করি, একটা কাজ করি, এই তৃতীয় রুটিটা প্লেটের উপর থেকে নিয়ে আমি লুকিয়ে রাখি। আমার ভাইরা, এই চিন্তা করে ওই ইহুদি ব্যক্তি ওই রুটিটা প্লেটের মধ্য থেকে নিয়ে তার ব্যাগের মধ্যে, থলের মধ্যে লুকিয়ে রাখলো। ঠিক কিছুক্ষণ পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রাকৃতিক কাজ সেরে যখন ওই জায়গায় উপস্থিত হলেন, এসে দেখতে পেলেন প্লেটের মধ্যে তৃতীয় রুটিটা নাই। ডাক দিয়ে বললেন, ভাই, তৃতীয় রুটিটা কই, তৃতীয় রুটিটা কই? সঙ্গে সঙ্গে ওই ইহুদি ব্যক্তি বলতে লাগলেন, আমি জানি না, আমি জানি না। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কোনো তর্কে জড়ালেন না, বললেন, ঠিক আছে, চলো আমরা সামনের দিকে যাই। সামনের দিকে তারা রওনা করলেন। যেতে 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 বহুদূর যাওয়ার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর দিকে দেখতে পেলেন বনের মধ্যে, জঙ্গলের মধ্যে তিনটা হরিণ রাস্তা দিয়ে বনের মধ্যে হেঁটে যাচ্ছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ দিয়ে একটা হরিণকে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে ওই একটা হরিণ ওখান থেকে জঙ্গলের মধ্য থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে চলে আসলো। আমার ভাইরা, ঈসার পাশে যখন চলে আসলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হরিণকে জবাই করলেন। জবাই করার পর হরিণকে বললেন, ও হরিণ, তুমি সুন্দর করে ভুনা হয়ে যাও, রান্না হয়ে যাও। আল্লাহ তাআলার হুকুমে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমে আমার ভাইরা ওই হরিণের মাংসগুলো, গোশতগুলো সুন্দর করে ভুনা হয়ে গেল, রান্না হয়ে গেল। রান্না যখন হয়ে গেল, ঠিক ওই সময় তারা দুইজন মিলে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওই ইহুদি মিলে তারা তৃপ্তি সহকারে খেলেন। আর ওই হরিণের যে গোশতের যে হাড়গুলো ছিল এক জায়গায় রাখলেন, একটা পাত্রে রাখলেন। আর যে গোশতগুলো ছিল ওই গোশতগুলোকে এক জায়গায় করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খাওয়ার শেষে ডাক দিয়ে বললেন, ও হরিণ, তুমি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সুবহানাল্লাহ। এখন বলেন তো শুনি, হুকুম, হরিণ হুকুম মানে কার? আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে হরিণ আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী আবার জীবিত হয়ে সঙ্গে সঙ্গে তার দলের সাথে তার দলের সাথে চলে গেলেন, বন্ধু তার ওই সঙ্গী সাথীদের সাথে বনের মধ্যে চলে গেলেন। আমার ভাইয়েরা, এই দৃশ্য যখন ওই ইহুদির নিজের চোখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে বসে দেখলেন, তিনি ভয় পেয়ে গেলেন, আতঙ্ক হয়ে গেলেন। মনে মনে চিন্তা করলেন, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত ক্ষমতা দিয়েছে। ঠিক এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, সত্যি করে বলো, যে রব্বে কারিম, যে আল্লাহ আমাকে এত অলৌকিক ক্ষমতা দান করেছেন, এত শক্তি দান করেছেন, সেই রবের কসম করে বলে, সত্যি করে বলো, সেই তৃতীয় রুটিটা কোথায়? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই কথা যখন বললেন, ওই ইহুদি ব্যক্তি আবার বললেন, আমি জানি না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার কোনো কথাই বললেন না, বললেন চলো আমরা সামনের দিকে যাই। সামনের দিকে যেতে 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 বিশাল বড় একটা নদী পড়লো। এখন নদী পার হওয়ার জন্য নৌকা, স্টিমার, জাহাজের দরকার আছে না নাই? কথা বলেন। আমার ভাইয়েরা, কোনো কিছুই নাই, কিভাবে পার হবে? ইহুদি চিন্তা করতে লাগলেন, কিন্তু আল্লাহর নবী ঈসার কোনো চিন্তা নাই, টেনশন নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ও ইহুদি ভাই, তুমি আমাকে শক্ত করে জড়িয়ে ধরো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ইহুদি ব্যক্তি শক্ত করে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে কিতাবের মধ্যে পাওয়া যায়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানির উপরে ডান হাত রাখলেন, সঙ্গে সঙ্গে পানির উপর দিয়ে তারা দুইজন নদী পার হয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, নদী যখন পার হয়ে চলে গিয়েছে, এই দৃশ্য যখন ওই ইহুদি দেখলো অবাক হয়ে গেল, ভয়ে থরথর থরথর করে কাঁপতে শুরু করলো আর মনে মনে চিন্তা করলো, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত ক্ষমতা দিয়েছেন। আল্লাহ তাআলার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, যে রব্বে কারীম, যে রব আমাকে এত অলৌকিক ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, সেই রবের, সেই আল্লাহর কসম করে বলি, সত্য করে বলো, সত্য করে বলো, সত্য করে বলো, 3 নাম্বার রুটিটা কোথায়? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা আবারও বললেন, আমি জানি না। আমার ভাইয়েরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও কিছু বললেন না, বললেন ঠিক আছে চলো ভাই সামনের দিকে যাই। যেতে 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 বহুদূর যাওয়ার পর মরুভূমিতে যখন পৌঁছে গিয়েছে, মরুভূমিতে যাওয়ার সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থমকে বসে পড়লেন, মরুভূমির পরে বসে পড়লেন। বসে দুই হাত দিয়ে কিছু বালু এক জায়গায় করলেন, বালি যখন এক জায়গায় করলেন, আল্লাহ তাআলার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ও বালি, আল্লাহর হুকুমে এই মুহূর্তে তুমি স্বর্ণে পরিণত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। হুকুম শুনে বালি, হুকুম শুনে কার? আরো জোরে বলেন। যেহেতু আল্লাহর নবী বলেছেন, সঙ্গে সঙ্গে বালি সোনায় পরিণত হয়ে গিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে ওই স্বর্ণগুলো তিনটা ভাগ করলেন। কয়টা? আরো জোরে। তিনটা ভাগ করলেন। তিনটা ভাগ করে সঙ্গে সঙ্গে ওই ইহুদি ভাইকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, এই যে তিনটা ভাগ করলাম, একটা ভাগ হলো আমার, একটা ভাগ হলো তোমার, আর একটা ভাগ হলো ওই ব্যক্তির যার কাছে 3 নাম্বার রুটি রয়েছে। সুবহানাল্লাহ বলেন। হুজুরদের অনেকেই বলে থাকে হুজুরদের বুদ্ধি নাই, হুজুরদের বুদ্ধি আছে না নাই? হ্যাঁ, অনেকেই বলে থাকে যে হুজুরদের মাথায় সব সময় টুপি থাকে, মাথা থাকে গরম, টুপি থাকার কারণে মাথা থাকে গরম, এজন্য তাদের বুদ্ধিও নরম। আমার ভাইরা, আমি বলতে চাই হুজুরদের বুদ্ধি সব থেকে বেশি। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের যত বুদ্ধিজীবী রয়েছে সমস্ত বুদ্ধিজীবীর বুদ্ধির ঠেলায় তাদের মাথার একটাও চুল নাই, বেশিরভাগ চুল একেবারে শেষ। কথা বলেন। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটি ভাগ করলেন। তিনটি ভাগ করে একটা ভাগ বললেন আমার, একটা ভাগ বললেন ও ইহুদি ভাই তোমার, আর একটা ভাগ হলো ওই ব্যক্তির যার কাছে 3 নাম্বার রুটি আছে। এখন বলেন তো শুনি, রুটির দাম বেশি না স্বর্ণের দাম বেশি?
আরো জোরে বলেন, লোভ মানুষের মধ্যে আছে না নাই? আমার ভাইয়েরা, ওই ইহুদি ব্যক্তিদের মুসলমানদের থেকে ইহুদি, নাসারা, খ্রিস্টানদের লোভ সব সময় বেশি, হাদিস কোরআনের মধ্যে পাওয়া যায়। আমার ভাইয়েরা, ইহুদির মনের মধ্যে, অন্তরের মধ্যে লোভ লালসা করলো। সঙ্গে সঙ্গে ওই ইহুদি ব্যক্তি বলতে লাগলো, ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্যি কি 3 নাম্বার রুটি যার কাছে থাকবে ওই 3 নাম্বার স্বর্ণের ভাগ কি তার? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন হ্যাঁ। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই তো আমার কাছে 3 নাম্বার রুটি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে রুটিটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে নিলেন, নিয়ে বললেন ঠিক আছে, তুমি এই 3 নাম্বার স্বর্ণের ভাগটাও তুমি নাও। আর কোনো কথা বললেন না। দেখেন হুজুরদের কেমন বুদ্ধি হয়, আলেম ওলামাদেরকে, জ্ঞানী ব্যক্তিদের কেমন বুদ্ধি হয়। ওখান থেকে তিনি চলে গেলেন। আমার ভাইয়েরা, চলে যাওয়ার পর ওই 2 ভাগ স্বর্ণ নিয়ে মনের আনন্দ ইহুদি ব্যক্তি আনন্দ করতে লাগলেন, উৎফুল্ল হতে লাগলেন। আনন্দ আত্মহারা যখন হয়ে গেল, ঠিক এমন সময় সে দেখতে পেল ওই রাস্তা দিয়ে যে জায়গায় বসে স্বর্ণার নিয়ে বসে রয়েছে, ওই রাস্তা দিয়ে দুইজন ডাকাত ডাকাতি কাজ করার জন্য যাচ্ছে। কয়জন ডাকাত? আরো জোরে বলেন, দুইজন ডাকাত ডাকাতি কাজ করার জন্য যাচ্ছে। ঠিক দুইজন ডাকাত যখন দেখতে পেল একজন ব্যক্তি অনেকগুলো স্বর্ণ নিয়ে বসে রয়েছে, তারা মনে মনে বলতে লাগলো, একজন আর একজনের বলতে লাগলো, আজ তো মেঘ না চাইতেই বৃষ্টি, মেঘ না চাইতেই বৃষ্টি, আমরা তো আজ কষ্ট করে যাওয়া লাগবে না, বাড়ির কাছেই তো শিকার পেয়ে গিয়েছি, এই তো স্বর্ণ নিয়ে বসে রয়েছে, একে ধর মার, আমরা স্বর্ণ নিয়ে চলে যাই, বড়লোক হয়ে যাব, ধনী হয়ে যাব। আমার ভাইয়েরা, এই চিন্তা করে ওই দুইজন ডাকাত উটের ঘোড়ার পিঠ থেকে নেমে তরবারি বের করে ওই ইহুদির গলায় ধরে বলতে লাগলো, সব সোনা দানা যা আছে সব দে। আমার ভাইয়েরা, ইহুদি ব্যক্তি কান্নাকাটি শুরু করে দিল, আকুতি মিনতি করা শুরু করে দিল। ঠিক অনেকক্ষণ কান্নাকাটি করার পর ইহুদি ব্যক্তির মাথার মধ্যে বুদ্ধি চলে আসলো। ঠিক এমন সময় ইহুদি ব্যক্তি বলতে লাগলো, ও ডাকাত ভাইয়েরা, তোমরা শোনো, তোমরা শোনো, চলো আমরা একটা কাজ করি, এই স্বর্ণগুলো আমরা 3 ভাগ করি। কয় ভাগ? আরো জোরে বলেন, 3 ভাগ করি, এক ভাগ আমার আর 2 ভাগ হলো তোমাদের। এই কথা শোনার পর ডাকাত বাহিনীরা বলতে লাগলো, বিনা কষ্টে তো আমরা অনেকগুলো স্বর্ণ পাচ্ছি, আমাদের তো লস হচ্ছে না, সব তো লাভ।
মানে যারা ডাকাতি করে, খারাপ কাজ করে, এদের কি আর লস হয়? যা হবে 1 টাকা হলেও সেটাই লাভ, কারণ এদের তো আর ওই টাকা ইনভেস্ট করা লাগে না, যা হয় তাই লাভ। তারা বলতে লাগলো যা হচ্ছে অনেক হচ্ছে, আমরা তো অনেকটা স্বর্ণ পাবো। এই বলে তারা তিনজন মিলে ভাগ করতে শুরু করলো। অনেকক্ষণ পরে তারা বলতে লাগলো আমাদের তো ক্ষুধা লেগেছে, যাও একজন বাজারে গিয়ে কিছু খাবার কিনে নিয়ে আসো। আমার ভাইরা দুইজন ডাকাতের মধ্য থেকে একজন চলে গেলেন খাবার ক্রয় করার জন্য বাজারে। বাজারে খাদ্য ক্রয় করে যখন ফিরে আসবেন, ঠিক এমন সময় তার মাথার মধ্যে লোভ চলে আসলো, অন্তরের মধ্যে লোভ চলে আসলো। আমি কি বোঝাচ্ছিলাম যে দুনিয়ার লোভ কেমন মানুষকে খারাপ কেমন করে দেখেন। দুনিয়ার মধ্যে যখন তার অন্তরের মধ্যে যখন লোভ চলে আসলো, সে মনে মনে চিন্তা করলো ওই সব সোনার যদি আমি মালিক হয়ে যাই তাহলে আমি ধনী ব্যক্তি হয়ে যাব, আমি বড় লোক হয়ে যাব। কিভাবে নেওয়া যায়? একটা কাজ করি, এই খাদ্য খাবারের মধ্যে বিষ মাখিয়ে দেই। কি মাখিয়ে দেয়? কথা বলেন। আমার ভাইরা এই চিন্তা করে বাজার থেকে বিষ কিনলেন, খাদ্যগুলোর মধ্যে সুন্দর করে ওই বিষটা মাখিয়ে নিলেন। মাখিয়ে নিয়ে মনের আনন্দে আসতেছেন যে এই বিষযুক্ত খাবার খাবে তারা দুইজন মারা যাবে, আর সমস্ত স্বর্ণের মালিক আমি হয়ে যাব। এদিকে যে দুইজন স্বর্ণের ওপেন ছিল, ঠিক তারাও মনে মনে একই লোভ তাদের অন্তরের মধ্যে চলে আসলো। তারাও ভাবতে লাগলো, ও ভাই আমরা একটা কাজ করি, ওই যে ব্যক্তি খাবার আনতে গিয়েছে ওই ব্যক্তিকে যদি আমরা মেরে ফেলতে পারি তাহলে এই স্বর্ণগুলো ভাগ হবে দুইটা, তিনটা ভাগ হবে না, অর্থাৎ আমরা সোনা অর্থ টাকা পয়সা আরো বেশি পাবো। আমার ভাইরাই চিন্তা করেন, তারা বলল যখনই আমাদের কাছে খাবার নিয়ে আসবে আমরা দুইজন একসাথে তাকে মারব, পিছন থেকে আঘাত করে তাকে মেরে ফেলবো, হত্যা করব। এই চিন্তা করে যখন তারা আসলো, আমার ভাইরা ও যখন বিষযুক্ত খাবার নিয়ে আসলো, আসার সঙ্গে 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 আমার ভাইরা পিছন দিক থেকে একজন তার মাথায় আঘাত করলেন। দুইজন অতর্কিতভাবে যখন আঘাত করতে শুরু করলেন, আঘাতের কারণে সে মারা গেল। আমার ভাইরা তারা দুইজন খুশি হয়ে গেল আর মনের আনন্দ করতে করতে বলতেছে এখন স্বর্ণগুলো তার আর দেওয়া লাগবে না, ভাগ হবে হলো দুইটা, আমাদের তা ওকে মারতে অনেক কষ্ট হয়ে গিয়েছে, এখন একটা কাজ করি, এই সুস্বাদু খাদ্যগুলো আমরা খেয়ে নেই। ওই খাবারের মধ্যে কি আছে? আরো জোরে বলেন। আমার ভাইরা তারাও ওই খাদ্য খাবারগুলো খেতে শুরু করলো। গপ গপ করে যখন খেতে শুরু করলো বিষযুক্ত খাবার, সঙ্গে সঙ্গে তারাও মৃত্যুর কোলে ঢেলে পড়লো। আমার ভাইরা এই জন্য তো বলা হয় লোভে পাপ পাপে, আরো জোরে বলেন। এজন্য আমার ভাইরা দুনিয়ার লোভে পড়া যাবে না। দুনিয়ার লোভে না পড়ে জান্নাতের লোভে যদি আপনি আমি পড়তে পারি, আমাদের জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি যিনি দিবেন, গলার আওয়াজটা বড় করে বলেন তো তিনি কে?
আল্লাহ তাআলা বললেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি মানুষেরা বেশি বেশি তারা অর্থের পিছনে ছুটবে মৃত্যু পর্যন্ত। কোন পর্যন্ত? কবর পর্যন্ত তারা দুনিয়ার পিছনে ছুটবে। এজন্য আমার ভাইরা, আমরা দুনিয়ার পিছনে ছুটবো না, আমরা ছুটবো আখিরাতের পিছনে, জান্নাতের পিছনে। আমরা ছুটবো আল্লাহ তাআলার কিভাবে অর্জন করা যায়, আল্লাহ তাআলার কিভাবে দেদার পাওয়া যায়। এজন্য আমার ভাইরা, আজ এই আরবি নববর্ষ, আরবি মাসের প্রথম দিনে আমরা শপথ করি, এই একটা বছর যেন আমরা কোরআনিক জীবন গ্রহণ করতে পারি, নবীজির পথে চলতে পারি। এই মহরম মাসের যে আমলগুলোর কথা বলেছিলাম চারটা, এই চারটা আমল যেন আমরা করতে পারি। এজন্য আল্লাহ তাআলা এই লোভে পড়ে, এই আমলের লোভে পড়ে যেন আমরা থাকতে পারি, এই লোভে পড়ে যেন আমরা জান্নাত, আল্লাহ তাআলার জান্নাত পেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।